আর বেডে কথা কি হ্যাঁ জান দাও। আমরা আজকে ঘুরে দেখাবো হৃদয়ের শরণখোলা, সাথে আসেন।
এইটা হচ্ছে শরণখোলা ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের সামনে দিয়ে মোরা ভিডিও শুরু হচ্ছে। শরণখোলা শহরে কি কি আছে কি কি নাই এইটা ঘুরেই আম্মা গাছগো দেখামু। আমরা যদি মগো লাগাতাম তাহলে ভিডিওটা মগো করা সার্থক হইবে, সাথে থাকেন। যারা সুন্দরবন যান না হ্যাঁ জন্য মোর এই কথাটা, এই শরণখোলা থেকে সুন্দরবন মাত্র বারো কিলোমিটার। এইটা হচ্ছে যে বাস স্ট্যান্ড হাই স্কুল, এই হাই স্কুলের ভিতরে বড় একটা মাঠ আছে, মাঠটা খেলাধুলা খুব সুন্দর হয়, ক্রিকেট খেলাইতে মোরা আইছি। এইটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এই জায়গা থেকে বিভিন্ন জায়গায় বাস যায়, বিভিন্ন জেলায় বাসগুলো এখান থেকে পাওয়া যায়। এই জায়গায় কাউন্টার আছে আড়া, দোলা, বরিশাল, যাই হোক সবকিছু এই জায়গায় পাওয়া যায়, বাস যাওয়ার কোনো ঝামেলা নাই, নিঃসন্দেহে আপনারা এদিকে চলাচল করতে পারেন। শরণখোলার এক নাম হচ্ছে রান্দা। রান্দা যাইতে বড় যে ব্রিজটা বাজে, ব্রিজটা আম্মে গুমি লইয়ে যাবো। মোরা যাইতেছে ব্রিজের দিকে, ডাইনাতে যে খালটা আছে খালটা দিয়ে যাওয়া যায় গেল সমুদ্র সৈকতে। বাম হাতে যে খালটা আছে খালটা যাওয়া যায় সুন্দরবন মধু করতেও পারবেন। আম্মেগুলো এই যে মুই এখন সোজা পাঁচ রাস্তায় ঢাল দিয়ে মোরা এখন নামতে আসি। আম্মেগো একটা কথা মনে হয় যে এই ব্রিজটা যে মুই পাড়াই আইলাম, এই ব্রিজটা কিন্তু বহুদিন পর্যন্ত কাজ বন্ধ ছিল। এখন ব্রিজটা হওয়াতে যোগাযোগ ব্যবস্থাটা খুব সুন্দর হয়েছে, আমরা সুন্দরবন অনায়াসে পৌঁছে দিতে পারবো। শরণখোলা আগের আর শরণখোলা নাই, এখন শরণখোলা হয়ে গেছে ডিজিটাল শহর। লই যে আমাকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড আগে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক, ডাইনেতে হয়েছে বাংলা বাজার রসুলপুর, সোজা হয়েছে তাফালবাড়ি বাজার। এই পাঁচ রাস্তা আইলেই মনে হয় যেন আই গেছে ঢাকা শহর গুলিস্তান, খুব বিজি একটা এলাকা। আমগুলো এই যেমন বাজারের মধ্যে, বাজারের এই ডাইনেতে আর বামাতে দুই দিকে বড় বড় দুইটা হোটেল আছে। এই শহরের ব্যস্ততম রোড হইছে এই এই রোডটা চলাফেরা করতে গেলে একটু সাবধানে চলাচল করতে হবে। দুই দিকে ভ্যান, ইজি বাইক যা কিছু সব মোটামুটি এই রোডের মধ্যে চলাচল করে। সাইড ইউনিয়ন নিয়ে ছোট্ট এই থানাটা, থানাটা আমরা ঘুরে ঘুরে দেখাবো। আপনাকে ভালো লাগলে অবশ্যই মোরে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। ডাইনাতে আছে সরকারি হাসপাতাল, এই হাসপাতাল বিভিন্ন লোকজন এই জায়গায় চিকিৎসা করতে আসে। আপনারও প্রয়োজন মনে করলে আপনারা আইবেন। এই যে সরকারি হাসপাতাল, সোজা আম্মাগুলো এই যেমন সামনের দিকে সামনের দিকে যাই আম্মাকে দেখাবো আরো কি কি আছে। ফলো আরবি আজ জায়গায় টাটা দিয়ে টাটাটা আমি গ্রহণ করলাম। এই হয়েছে শরণখোলা থানা, এক বছর আগে ভবন নির্মাণ করা হয়েছে, নাম দেওয়া হয়েছে ডিজিটাল থানা। মুই ভিডিও করতে আইয়ে যা বুঝলাম আর যা দেখলাম, শহরটা প্রায় পরিষ্কার আছে, মোটামুটি দোকানগুলোও খুব উন্নত মানের করে ফেলাইছে। এই জায়গায় বিভিন্ন ধরনের লোকজন আয়, টুরিস্ট এই জায়গায় আয়। সামনে আছে বড়ইতলা, বড়ইতলার নামে এই রান্দা দেখানো খুব পরিচিত হয়ে গেছে বা শরণখোলা। আম্মেগো মুই দুইটা মজার সাইনবোর্ড দেখাবো। প্রথমটা হইছে শরণখোলা আইডিয়াল ইনস্টিটিউট, পরেরটা হইছে রায়েন্দা পাইলট হাই স্কুল। একই জায়গায় দুই রকম দুইটা নাম আছে। এই রহস্যটাকে অবশ্যই মোর একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন।
নূতন যে ফেরিঘাট হয়েছে, ফেরিঘাট আমাকে মিলে এই যে সোজা এই রাস্তা দিয়ে যাইতে হয় ফেরিঘাট। ফেরিঘাটের রাস্তাটা খুব সুন্দর হয়েছে, উন্নত মানের রাস্তাটা হয়ে গেছে। এই হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনার ওভারটেক করার পরই হয়েছে যে এই রয়েছে বাজারের মধ্যে পুকুর। এই পুকুরটা আমরা ঘুরে ঘুরে দেখা মানে ভিতরে যাওয়ার সময় সোজা আমাকে হের আগে লই যেত ফেরিঘাট। ফেরিঘাট যাওয়ার সময় যে রাস্তাটা দেখতে পারতেন সুন্দর একটা রাস্তা, এই রাস্তা দুই ধারে ছিল ফেরি হওয়ার আগে কচুক্ষেত, কচুক্ষেত আর আবর্জনা ময়লা ভরপুর ছিল। এখন এই ফেরি হওয়ার কারণে রাস্তাটা খুব সুন্দর হয়েছে, দুই ধারে পরিবেশটা খুব সুন্দর লাগতে আছে। এই ফেরি দিয়ে ওপার পাড়াইলে যাওয়া যায় বরিশাল, মাসুয়া, অতর অঞ্চল সব জায়গায় ফেরি পাড়াইলে পারাপার করলে আমরা যাইতে পারবেন। মোর এককালে ফেরিঘাট আইয়ে পড়ছি, ফেরিঘাটটাও আমাকে একটু ঘুরে ঘুরে দেখামু। ফেরিঘাট যাওয়ার আগে আমাকে ডাইনিতে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে একেবারে যাওয়া যায় বড়ইতলা মিনি কক্সবাজার। মোর ওদিকে যাবো না, ধুলের মধ্যে একসাথে ধুলোর এই লেগে মোর ওদিকে যাওয়া ক্যান্সেল করে দিছে। মোরা যাবো সোজা বাজারের মধ্যে। বাজারের মধ্যে যাওয়ার আগে অবদার পাড় যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা সোজা আমাকে লমু লই অবদার পাড়টা আমাকে একটু ঘুরে দেখামু এই জায়গায় পরিবেশটা কত সুন্দর, এবং যারা ঘুরতে এই জায়গায় এরা মনে করে কক্সবাজার মোরা চলে আইছি। যারা কক্সবাজার কথা মনে করেন যে কক্সবাজার যাইবেন কিন্তু কক্সবাজার যাওয়া হয় না, এরা এই জায়গায় ঘুরতে আইতে পারেন। ঘুরতে আইলে এই জায়গাটা খুব সুন্দর লাগে, কক্সবাজারের মতনই মনে হয়। আমি যদি মনে বুঝেন যে কক্সবাজার চলে আইছি, এই এটা কক্সবাজার, কত সুন্দর একটা জায়গা, একদম নদীর পাশ দিয়ে শহর। এইরকম শহর খুব কমই আছে, কম জায়গায় আছে। সোজা আমগুলো ওই বাজারের মধ্যে, বাজারের মধ্যে যাওয়ার আগে একটা কথা বলতেছে, এই যে লঞ্চ ঘাট, পুরোনো সেই লঞ্চ ঘাটটা কিন্তু এখনো রয়ে গেছে, কিন্তু লঞ্চ এখন আর রকেট জায়গায় আয় না। আমগুলো এই বাজারের মধ্যে অবদার পাশ দিয়ে সোজা জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গাটার অপর দিকে হইলে দিয়া একেবারে মোলগঞ্জ যাওয়া যায়। এখান থেকে একটা বড় একটা পোল আছে, সেই পোলটা পারাইলে একদম সোজা এই যে দিকে সহকারে আমি আমতলি, সন্ন্যাসী, মোলগঞ্জ চলে যেতে পারবেন অনায়াসেই। মোরা হেদিকে আর যাবো না, মোরা যাবো বাজারের মধ্যে। আমাকে কথা দিয়েছিলাম যে আমাকে ঘুরে ঘুরে একটু দেখামো, ঘুরে ঘুরে না দেখালে তো মোর মনটাও শান্তি পাইবেন, আমারও শান্তি পাইবেন না। এই জায়গাটাতে হইলে টলারে মাল আনে খুলনা দিয়ে, সেই জায়গাটা হইলে এই এই ঘাটটা দিয়েই মাল উড়াইয়ে বাজারে বিভিন্ন জায়গায় মালটা লই যে মোরা ঢুকতেছে সুরঙ্গের মধ্যে দিয়ে, সুরঙ্গের মধ্যে দিয়ে মোরা বাজারের মধ্যে। বাজারের মধ্যে পুরন যে বাজারটা আছে একেবারে দাদার আমলে নানার আমলে যে বাজারটা আছে, এই জায়গায় বাজারটা এখন উন্নত মানের মেলে না, কারণ এই বাজারটা এখন চলে গেছে পাঁচ রাস্তার মোড়ের দিক। পাঁচ রাস্তা উন্নত হইয়া গেলেও কিন্তু এই জায়গায় বড় বড় দোকানগুলো কিন্তু রয়ে গেছে, কারণ সেই দোকানগুলো হেরা চেঞ্জ করে নাই। দাদার আমলের যে দোকানগুলো আছে এই জায়গায় বিভিন্ন রকমের মাল আপনারা পাইবেন, যেটা পাঁচ রাস্তা আপনারা পাইবেন না। পুরনো এই বাজারের মধ্যে ভারী ভারী জিনিস পাইবেন, যেমন মনে করেন আপনার বড় বড় মেশিন, টিলার এবং বড় বড় লোহা লকর দোকান রয়েছে এই রোডের মধ্যেই। এই দোকানটার মধ্যে পাইকারি অনেক আড়তও আছে, কারণ এই জায়গাটা পুরনো মার্কেট, যার কারণে এইগুলো রয়ে গেছে। আমরা সোজা বা ডাইনাতে ঢুকতে, ডাইনাতে ঢোকার পরে দেখা যায় তরমুজ, তরমুজের আড়তটাও কিন্তু এই জায়গায় সোজা রাখতেছে কাপড় পট্টি, কাপড় পট্টির মধ্যে ঢুকে আমাকে টোটালি দেয়া। পুরানো এই গলির মধ্যে আর একটা জিনিস আপনারা অ্যাভেলেবেল পাইবেন, সেটা স্বর্ণের দোকান এবং কাপড়ের পট্টির কাপড়, জুতা, এই ধরনের পোশাক তো আছেই। আমরা বেরোবো সোজা ডাইন হাতের রোড দিয়ে, ডাইন হাতের রোড দিয়ে জাক জমক যে এলাকাটা, সেটা হলো মুদির দোকান। অ্যাভেলেবেল মুদির দোকানগুলো এবং ফলের দোকানগুলো আছে, সেই দোকানগুলো আপনাদের একটু ঘুরে দেখাবো এবং নিজেও একটু বাজার করে ফেলাম ফাঁকে।
আরে ব্রেক করতে হেপাতে টান দাও গায়ে।
বাবাই লইছে।
তুই ব্রেক করতে হেপাতে টান দিলি গেলি থাক ভাই। আরে
একটু দূরে রোড যে মানুষ লইছে।
একা দি
ধরে ধরে
মোরে এইভাবে মারিয়ে দিই না।
হ্যাঁ হ্যাঁ। পরিচিতরা দোকানে ঢুকে মোটামুটি কি কি লাগবে মোর বাজার সদাই এটা মই লেহাই দিয়ে গেছি। যাওয়ার সময় আমি ইনশাআল্লাহ এই যে মাথায় আর কোনো ভুল করবো না। এই দিকে সোজা বাইরে আমাকে দেখামো ফলের বাজার, দুই দিকে ফলের দোকানগুলো আছে, বিভিন্ন রকমের ফল বিক্রি হয়। সোজাতে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় একেবারে মনে করেন মোলগঞ্জ, সন্ন্যাসী, আমতলি। ওই দিকে যেমন বামাতে রোডটা লই আমাকে একটু দেখাম বাজারের মধ্যে যে কথা ছিলাম ঘুরে ঘুরে দেখাম। এই একটু দেখাম জমজমাট একটা জায়গা এবং মুদির দোকান দুই দিকে প্রচুর পরিমাণে মুদির দোকান এবং কেনা বেচা সবসময় এই রোডটা যানজট থাকে। যানজট পারে আমরা সামনের দিকে যাবো, সোজা যাই দেখামো যে রোডটা আছে, এই রোডটার মধ্যে আছে কেন্দ্রীয় জামে মসজিদ, দুই দিকে আছে হার্ডওয়্যার দোকান, টিউবওয়েল যা লাগবে মোটর আমি সব এই জায়গায় পাইবেন। মরও দিকে না সোজা যাম বামাতে, বামাতের এই দুই দিকে দোকানগুলো আছে, এই দোকানগুলো আছে মোবাইলের দোকান, ফ্রিজ, টিভি যা আছে সব পাইবেন এই রাস্তাটার মধ্যে। এবং বামাতে আছে ইসলামী ব্যাংক, কৃষি ব্যাংক যা আছে সব ব্যাংকগুলো এই রোডের মধ্যে। এবং কাপড়ের বড় বড় শোরুম আছে এই রোডের মধ্যে। এবং সোজা মোরা যাবো যে মেইন রোডে, মেইন রোডে গিয়ে আমরা ঘুরে দেখামো বামাতের রোডটা। শহীদ মিনারের পাশ দিয়ে মোর বামাতে যে রোডটা লইতেছে, এই রোডটার মধ্যে যাইয়া সোজা একটা মসজিদ আছে, সেই মসজিদটাও আমাকে দেখাই নিলাম। শহরের মধ্যে এখন আর তেমন পুকুর দেখা যায় না, এই শহরে আমি একটা পুকুর দেখতে পাবেন ডাইনেতে। সোজা বাজারের মধ্যে মোরা যাবো, বাজারের মধ্যে এই রোডটার মধ্যে পাইবেন অ্যাভেলেবেল, আপনি পাইবেন দিয়ে শাড়ি, লুঙ্গি হইতে টেইলার্স যতগুলো সামগ্রী আছে সব এই রোডের মধ্যে আপনারা পাইবেন। হৃদয়ের শরণখোলা এবং রান্দা এই শহরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন এবং শেয়ার করতে ভুলবেন না। শহরে কি কি আছে আমাকে তো ঘুরে ঘুরে দেখাইলাম, কিন্তু বইয়ের কথা কইতে আর মগো মন নাই। এই রয়েছে নূর লাইব্রেরি, এই জায়গায় বিভিন্ন ধরনের বই আপনারা পাইবেন, আসলে আপনারা জায়গায় আইসা বই নিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।